আজকে আমরা যাচ্ছি কুমিরকোলা, পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের একটা গ্রাম, যেখানে একটা ভীষণ সুন্দর রাজবাড়ি আছে। সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে দিদির বাড়িতে দ্বিতীয় দিন আর সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গা সন্ধানে। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে চপ ভাজা হয়েছিল বাড়িতে, এসে চপ দিয়ে মুড়ি খেয়েছি। আর তারপরে গিয়েছিলাম হচ্ছে যে আমার একটা বন্ধুর বাড়িতে, মানে এখান থেকে আমার মামার বাড়িটা খুবই কাছে। সেই আমার মামার বাড়ির একটা বন্ধুর এখানে বিয়ে হয়েছে, তো তার বাড়িতে প্রথমে দেখা করতে গেছিলাম। সেখান থেকে দেখা করে আসার পর আজকে আমরা এখন এসেছি হচ্ছে এখানে রাজবাড়ি আর দুর্গাবাড়ি মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা আজকে গোটা রাজবাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখো আমরা কে কে এসেছি ঘুরতে, আমি, আমার ছেলে চাঁদ আর অনু, আমরা চারজনে মিলেই ঘুরতে এসেছি।
এই হলো সেই বেল গাছ। এই বেল গাছের তলাতেই দুর্গাপুজোর সময় বেলিবরণ পুজো হয়। এখন ঢুকছি আমরা মন্দিরের ভিতরে, দুর্গা মন্দিরের ভিতরে। এই হলো দরজা, পুরোনো দিনের জমিদার বাড়ির দরজা। তো এখানে সবাই এটাকে রাজবাড়ি বলে, সেই কারণে আমিও বলেছিলাম রাজবাড়ি, কিন্তু আসলে এটা হলো একটা জমিদার বাড়ি। তো অনেকটা বড় এলাকা জুড়ে এই জমিদার বাড়িটা, আর বেশিরভাগ অংশটাই এখন পুরো ভেঙে চুরে গেছে বলা চলে। কিছুটা কিছুটা করে সারানোর কাজ ধীরে ধীরে চলছে। যেগুলো একটু একটু করে সারানো আছে সেগুলোতে রং টং করা আছে, আর বাকি জায়গাগুলো এখনও পরিত্যক্ত অবস্থাতেই পড়ে আছে।
হচ্ছে দুর্গা মন্দিরের মেটটা, পুজোর সময় এটাতেই পুজো হয়। আর এটাই হলো ঠাকুরের মেটটা, এখানে পুজোটা হয় আর এরকম ধরনের মূর্তিটা হয়। কি সুন্দর পায়রা বসে আছে ভিতরে। আর এত ঠান্ডা না এই জায়গাটা, ভীষণ ভালো লাগে। এখানে একটা ছোট রথও আছে, ছোট ছোট দুটো তিনটে রথ বানানো আছে।
দুর্গা মন্দিরের ঠিক পাশেই আছে দুটো শিব ঠাকুরের মন্দির।
পুজো হচ্ছে এখন।
হ্যাঁ, একই রকম দেখতে বল শিব ঠাকুরগুলো। হুম, বন্ধ করে।
মন্দিরের ঠিক পাশেই আছে কুয়ো, কিন্তু কুয়োটা এখন জল ওঠে না, নোংরা অবস্থাতেই আছে। আর চারিদিকে আছে প্রচুর ফুলের গাছ, এখান থেকেই ঠাকুরের পুজো টুজো হয়।
কোনো উপরটা করে এলি।
আর ভিতরে আরও দুটো তিনটে ঠাকুরের মূর্তি আছে, যেটার এখনো পুজো চলছে। এই ভিতরে যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়িটাই হচ্ছে বাগানও থাকে। এখানেই দুর্গাপুজোর সময় তাদের বাড়ির লোকেরা এসে সবাই থাকে। জেলা ম্যাজিস্ট্রেট প্যারীমোহন ব্যানার্জির পরিবার সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে দেবী দুর্গার পুজোটি আরম্ভ করেছিলেন, আর যেটা শুরু হয়েছিল 1830 সালে। আর এই কুমিরকোলার জমিদার বাড়িটা মোটামুটি 200 বছরের পুরনো, এই ব্যানার্জি পরিবারেরই বাড়ি। আর দুর্গাপুজোর সময় এখানে প্রচুর মানুষজনের নিমন্ত্রণ থাকে, প্রায় 5000 গ্রামবাসী আছে যাদের সকলের নিমন্ত্রণ থাকে প্রত্যেক দিনের জন্য। আর এই বাড়িটা পুজোটা হচ্ছে 180 বছরের মতন পুরনো, 180 বছরের পুরনো। আর এই পুজোর সময় প্রত্যেকটা গ্রামবাসী সবাইকে নিমন্ত্রণ করে খাবার খাওয়ানো হয়। আর এখন এখানে যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা বন্ধ আছে। এই বাড়িটাতেই পুজোর ভোগ রান্না হয়, নিত্য যে পুজো হয় আর কি, সেই ভোগ রান্না হয়। আর এখন আমরা জমিদার বাড়ির ভেতরে যাচ্ছি, কিন্তু এদিকে দরজাটা মোটামুটি বন্ধ, তো সেজন্য আমরা একটু ঘুরে যাচ্ছি। আর বাড়ির ভিতরে ঢুকবো, আর বাকি জায়গাগুলোও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো তোমরা আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়ির ভিতরে এখন ঢুকে গেছি, ঢুকেই দেখো দরজা খোলাই ছিল। আর এখানে আশেপাশে ওদের যে বংশধররা রয়েছে তারাই এখানে এইসব জিনিসপত্র রেখেছে আর কি, খড় বা তিল চাষ হয় এদিকে গ্রামে যেগুলো। আর জানালার ভেতর দিয়ে আমরা দেখলাম যে ভিতরে এখনও পর্যন্ত আগেকার দিনে ব্যবহৃত শিল, মাটির হাঁড়ি, কলসি এগুলো এখনও কিছু কিছু ভিতরে রাখা আছে। প্রায় এত বছরের পুরনো বাড়িটা, 200 থেকে 250 বছরের পুরনো এই বাড়ি, কিন্তু এখনও পর্যন্ত এর কাজ এত ভালো। আগেকার দিনের যে চুন সুরকির কাজ আর শিল্পীর হাতের যে প্রতিভা, সেগুলো কাজগুলো দেখেই বোঝা যায়। তো এদিকে একটা বাড়ি আছে, এর পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়, ভিতরে বাড়ি আর তার সাথে অ্যাটাচ বাথরুম টাথরুম এগুলোও আছে। আর এখানে যে বাড়িটা আছে সেটাও দেখো দোতলা বাড়ি আছে আর ওপরে ছাদ আছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। আর এক সাইডে সিঁড়ি, নিচেতে দুটো তিনটে রুম দেখেছি, তারপরে ওপরে সিঁড়ি। আর ওপরে এখনও পর্যন্ত এতদিনকার পুরনো, কিন্তু সেই রকম মতন ভাঙাচোরা কিছু নেই, খুবই কম ভাঙা। সময়ের ইয়েতে যেটুকুনি পরিমাণ ভেঙেছে, নাহলে দরজা জানালা মোটামুটি এখনও ভালো আছে। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো পুজোর সময় পরিষ্কার করে রাখা হয়। এখন ব্যবহার হয় না বা কেউ লোকজন থাকে না, আসা যাওয়া করে না বলে এরকম, কিন্তু পুজোর সময় করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এইখানেই চেয়ার টেবিল পাতিয়ে সবাইকে খাওয়ানো হয়। তো এখন যতটা দেখতে ইয়ে লাগছে, তখন কিন্তু আরও বেশি পরিষ্কার থাকে। তো এটা থেকে পাশের ছাদটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আরও পিছনে অনেক বড় বড় বাড়ি আছে, যেগুলোতে সবগুলোতে উঠতে পারা যাবে না, কিছুটা পুরো ভগ্নদশা হয়ে গেছে। তো ওপর থেকে যতটা সম্ভব দেখানো যায় সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিছু কিছু অংশ ফেটে গেছে, কিন্তু আগেকার দিনের যে কাজ বা বারান্দা থেকেও সব জায়গায় বাইরে দেখা ইয়ে করা বেশ সুন্দর দেখা যাচ্ছিল।
এখন ছাদে এসছি, এদের ছাদে, রাজবাড়ির ছাদে উঠেছি। একটা মাত্র বাড়ির পোর্শনে এখন উঠেছি, এখনও কত আছে তার ঠিক নেই। ওই সামনে একটা বাড়ি আছে, এই দিকে আছে, ওদিকে আছে। এই দিকের এই সামনের বাড়িটা, এটা আমার একটা দিদাদের বাড়ি, এই বাড়িটা। এগুলো সব ওদের রাজবাড়িরই বাড়ি। দেখ এমন করে শাঁখ বাজাচ্ছে, মনে হচ্ছে যেন ট্রেন, না ট্রেনের আওয়াজ হচ্ছে।
কোন দিকে জায়গাগুলো? হ্যাঁ,
হুম, না না ওইগুলো যাইনি।
উঠেছো? উঠে যাবে না, চাবি দেওয়া যাবে।
তুমি তাও যাবে, যাবে।
এইগুলোতেই তো লোকের ছবি তোলে, পুরোনো ভাঙা।
আজকে একটাই বাড়িতে উঠতে পারলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার কালকে আসবো, বাড়ির আরও বেশ কিছুটা অংশ ঘুরবো, তখন তোমাদেরকে দেখাবো। এখন এখানকার পরিবেশটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর গাছপালার মাঝে একটা মা মনসার মন্দির আছে। আর ওখানের জায়গাটা পুজোর সময় পরিষ্কার করে। আর এটা হচ্ছে বাড়ির একদম পিছনের দিকে, এটার উঠতে পারা যায়নি, এদিকটা পুরো ভগ্নদশা হয়ে গেছে।
তো এখানের পরিবেশটা ভীষণ সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এলে আর উঠে যেতে মন যায় না, সেই পুরোনো দিনের রাজবাড়ি তো। আর মোটামুটি যতগুলো জায়গা ছিল সব জায়গা আমাদের ঘোরা হয়ে গেছে, তোমাদেরকেও সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর যে যে জায়গাগুলোতে উঠতে পেরেছি সেগুলো দেখিয়ে যায়, যেগুলো উঠতে পারিনি সেগুলো জাস্ট ছবিতেই তোমাদেরকে দেখালাম। প্রচুর বড় রাজবাড়ি, এ প্রান্ত থেকে ও প্রান্ত শেষ করা যাবে না। তবে কিছু কিছু জায়গা ভালো আছে আর বেশিরভাগটাই ভগ্নপ্রায় হয়ে গেছে। কিছুটা অংশ এখানে বাগিয়ে রাখা হয়েছে, বিশেষ করে দুর্গা মন্দিরটা। এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। আর এই রাজবাড়ির যে সমস্ত মেম্বার তারা সবাই বর্ধমানে থাকে, পুজো ওকেশনে আসে, দুর্গাপুজো থেকে আসে, লক্ষ্মী পুজো পর্যন্ত থাকে। আর প্রত্যেক বছর দুর্গাপুজোয় এখানে সবাইকে ভোগ খাওয়ানো হয়, গোটা গ্রামে সবাইকার নিমন্ত্রণ থাকে। আর বাকি যে মন্দিরগুলো তোমাদেরকে দেখালাম শুধু এই মন্দিরের পোর্শনটুকুনি একটু ভালো আছে, আর ওরা থাকে বলে ওই দিকের একটা বাড়ি শুধু বাগানো রয়েছে, বাকি কোনো কিছুই আর সেরকম বাগানো নেই। আর এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এইখানটার মধ্যেই সকালবেলাতে স্কুল হয়, ছোট বাচ্চাদের স্কুল হয় আর কি, 1 থেকে 4 পর্যন্ত ইংলিশ মিডিয়াম স্কুলটা হয়, যেটা পুরোটা এই মেঝের মধ্যেই বসানো হয়। 1 2 নার্সারি, আপার নার্সারি এগুলোকে বসানো হয়। আর ওইখানে দুর্গা মন্দিরের ওপরে চাতালটায় ওইখানটায় 1 2 3 4 ওদেরকে বসানো হয়। এইভাবেই ক্লাসটা হয় এখানে। আরও পরে পরে এখানটা আরও ভালো করে বাগানোর চেষ্টা চলছে, বড় করে স্কুল হবে। আর এমনিতে তো এখানকার যে বড় স্কুল আছে, রথতলা আছে, সেগুলো আমরা পরে বিকালের দিকে যাব ঘুরতে। এখানকার মার্কেট সমস্তটাই তোমাদেরকে ঘুরে দেখাবো, সেটা আবার অন্য কোনো ভিডিওতে। তো আশা করছি তোমাদের আজকের এই রাজবাড়ি ভ্রমণের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও। নতুন ভিডিওর সাথে খুব শিগগিরই আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।